কাঁঠালের বিচি দিয়ে লতি চচ্চড়ি অনেকে হয়তো খেয়েছেন, আবার অনেকে হয়তো খাননি। যারা খাননি এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, রেসিপিস বাই তাসনিমে আপনার সবাইকে স্বাগতম। এই যে কাঁঠাল খাওয়ার পরে যে বিচিগুলো থেকে গেছে সেগুলো দিয়ে আজকে আমি লতিগুলো রান্না করব। তার জন্য প্রথমে আমি বিচিগুলোকে ছাড়িয়ে এই তো কুচি কুচি করে এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি, যাতে খুব তাড়াতাড়ি ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর আমি আগে থেকে লতিগুলো পরিষ্কার করে রেখেছি। এখন কড়াইয়ে কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে দিয়েছি। তারপরে এই তো পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। এই লতি চচ্চড়িতে আপনারা তেলগুলো একটু বেশি ব্যবহার করতে হবে, তাহলে বেশি স্বাদ লাগবে, কোনো পানি থাকা যাবে না। কিন্তু এখন আমি এগুলো ভাজতেছি। প্রথমে এগুলো খুব ভালো মতো ভেজে নিতে হবে। আর লবণটা প্রথমে দিলে কী হয়, তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যায়, তার জন্য লবণটা প্রথমে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এর মধ্যে আমি কিছু বাটা মশলা, পেঁয়াজ, রসুন এবং জিরা দিয়ে দিলাম, যেটা যে যার পরিমাণ মতো ব্যবহার করবেন। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়ো। যেহেতু আমি কাঁচা মরিচ আগে ব্যবহার করেছি, এর জন্য বেশি আর মরিচের গুঁড়ো ব্যবহার করতে হবে না। এখন আমি এগুলো সবগুলো দিয়ে ভালোভাবে মিক্সড করে কিছুক্ষণ রান্না করব। যখন তেল ছেড়ে দিবে মশলার গা থেকে, তখন এইটা হয়ে যাবে। এখন আমি এই যে দেখুন একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তাহলে এখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এর আগে যদি আপনি এর মধ্যে কোনো সবজি দিয়ে দেন তাহলে মশলা থেকে কাঁচা কাঁচা গন্ধ বের হবে। এখন আমি কাঁঠালের বিচিগুলো আগে দিয়ে দিচ্ছি, কারণ কাঁঠালের বিচিগুলো শক্ত, তার জন্য এগুলো সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে। এর জন্য আমি আগে কাঁঠালের বিচিগুলো রান্না করে নিব কিছুক্ষণ। যখন দেখব যে সিদ্ধ হয়ে আসছে তখন আমি কচুর লতিগুলো দিয়ে দিব। যদি একসাথে দিয়ে দিই তাহলে দেখব যে কচুর লতিগুলো একদম গলে গেছে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তার জন্য আগে আমি কাঁঠালের বিচিগুলোই রান্না করে নিচ্ছি। এখন কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করলাম। এই যে দেখুন কাঁঠালের বিচিগুলো একদম মাখো মাখো হয়ে গেছে এবং দেখে মনে হচ্ছে যে প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু চেক করে দেখব যে সিদ্ধ হয়েছে কি না। যদি সিদ্ধ হয়ে যায় তাহলে আমি দিয়ে দিব। হ্যাঁ, চেক করে দেখলাম যে প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তার জন্য এখন আমি আগে থেকে কেটে রাখা কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমাদের বাড়ির কচুর লতি, তার জন্য একটু বেশি দেখতে এত মোটা মোটা দেখাচ্ছে। মানে এগুলো কোনো সার বা কীটনাশক দেওয়া হয়নি। তারপরে আমি কিছুক্ষণ কচুর লতি রান্না করার পরে দেখলাম যে হয়ে গেছে। শেষে এসে জিরো গুঁড়ো দিয়ে দিলাম।
জিরো গুঁড়ো দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিব। যদিও এগুলো হয়নি এখনও, মানে পানিগুলো শুধু শুকিয়ে গেছে। সে পর্যায়ে এখন আমি জিরার গুঁড়াটা দিয়ে কিছুক্ষণ ভালো মতো নেড়ে চেড়ে আর 5 মিনিটের মতো রান্না করে নিব। তাহলে আমার এই লতি আর কাঁঠালের বিচি চচ্চড়িটা হয়ে যাবে। খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। আপনারা তো অনেকেই চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করে খেয়েছেন, যদি এভাবে রান্না করে খেয়ে দেখেন তাহলে খুব স্বাদ লাগবে। এখন তো সবার বাড়িতে কাঁঠালের বিচি তো থাকবেই, কারণ সবাই কাঁঠাল খাবে, কাঁঠালের সিজন এখন, আম তো প্রায় শেষের দিকে, কাঁঠালও। তাই একবার হলেও এভাবে কাঁঠালের বিচি দিয়ে কচুর লতি চচ্চড়ি করে খেয়ে দেখবেন, অনেক বেশি টেস্ট লাগবে, আপনার বারবার খেতে ইচ্ছে করবে। এই কাঁঠালের বিচিগুলো কিন্তু অনেক দিন সংরক্ষণও করা যায়। এই যে খুবই অল্প আঁচে রান্না করতে হবে, বেশি আঁচে যদি রান্না করেন তাহলে দেখবেন যে এটা পুড়ে গেছে, তখন আর খাবারটা ভালো লাগবে না। যে কোনো খাবারই অল্প আঁচে যদি রান্না করেন তাহলে সেটা বেশি টেস্ট হয় বেশি আঁচের থেকে। এখন যেহেতু আমি আগেই বলেছিলাম এই তরকারিটা আপনারা একটু বেশি পরিমাণ তেল ব্যবহার করতে হবে, তার জন্য আমি আর একটু তেল দিয়ে আর 2 মিনিটের মতো রান্না করে নিব। আর আমার রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন আর বাসায় ট্রাই করবেন। এই যে দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে। সবাই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ করে। আপনারা আমার পেজ এবং ইউটিউব সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।